ইসলামের দৃষ্টিতে সফলতা এবং পবিত্রতা কি, এবং ইসলামের দৃষ্টিকোণ ছাড়া আমরা যেটা দেখি সমাজে বা দেশে পবিত্র ইয়া সফলতা বলতে কি বোঝায়, এই দুটার মধ্যে অনেক পার্থক্য। পার্থক্য বলতে একশো পার্সেন্ট পার্থক্য, দুইটা দুইটা উল্টা জিনিস। দুনিয়াবি পার্থক্য হলো কোনো একটা চাকরি, হ্যাঁ, অথবা কোনো ক্ষমতা, অথবা কোনো একটা পদে থাকা, এই হলো সফলতা। অর্থ, বাড়ি, গাড়ি, এই ধরনের দুনিয়াবি যে ব্যাপারগুলি আছে এটার সাথে জড়িত, এটাকে ওরা আমরা সফলতা মনে করি। আমরা ছেলে মেয়েদের বা যারা পড়াশোনা করে তাদেরকে এটাই মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে এই যদি হয় তাহলে সফলতা, এটাই সমাজে চলে আসছে। এটার কারণ আছে। এটার কারণ হলো মানুষ যখন এই দুনিয়াটাকে এই পঞ্চাশ বছর বা একশো বছরের দৃষ্টিকোণ থেকে তারা তুলনা করে, সবার সাথে তুলনা করে তারা এটাকে মূল্যায়ন করে। এটার কারণ হলো সময়টাকে, যেমন আখিরাতের তুলনায় এটা কোনো সময়ের ভিতরেই পড়ে না। হ্যাঁ, এবং কোরআনে আসছে, বিভিন্ন জায়গায় আসছে যে এটা একদিন বা কিছুক্ষণ, কিছু মুহূর্ত, এই ধরনের একটা। আর পরকালের হলো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছর অনন্তকাল, ওইটার সাথে তুলনা এটা আসলে কিছুই হয় না। এই জন্য কোরআন বলছে যে পৃথিবীটা হলো ছোটো বাচ্চারা যেরকম খেলনা নিয়ে খেলা করে কিছুক্ষণের জন্য, তারপরে ভেঙে ফেলে দেয় বা এখান থেকে চলে আসে, এই ধরনের। এই সামান্য ব্যাপারটাকে আল্লাহ কোনো মূল্যায়নই করে না, এটা কোনো মূল্যই নাই। এটা শুধু আল্লাহ একটা মানুষকে ইবাদত এবং পরীক্ষার জন্য সৃষ্টি করা হয়েছে। এটা একটা খেলা স্বরূপ এখানে করা হয়েছে, যাতে কি বলে মানুষকে পরীক্ষা করার জন্য আর কি। এটা উদ্দেশ্য হলো এটা মানুষ সৃষ্টি করে স্বাধীনতা দিয়ে দিয়েছে, এখন যে যেটা এটা করতে পারে। এখান থেকে যারা পাশ করবে তাদের জন্য পুরস্কার, আর যারা ভিন্ন পথে চলে যাবে তারা বিপদগামী হবে, যাদের জাহান্নামের জন্য জাহান্নামে রাখা হবে। এখন এই যে পবিত্রতা, পবিত্রতা ইসলামের দৃষ্টিতে পবিত্রতা বলতে বোঝায় কেউ যদি ঈমান আনে এবং আল্লাহর আনুগত্য করে, ইমানদার হয়, মুসলিম হয়, সে হলো পবিত্র। হ্যাঁ, সে আর ইসলাম ইমান ছাড়া মানুষ আল্লাহর দৃষ্টিতে অপবিত্র। হ্যাঁ, তারা অপবিত্র। একমাত্র ইমান আনার পরেই মানুষ পবিত্র হয়। এই হলো পবিত্র অপবিত্র আল্লাহর দৃষ্টিতে এভাবে। এরপর হলো সফলতা, আল্লাহর দৃষ্টিতে সফলতা হলো যারা জান্নাতে যাবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, তারা হলো সফল। তাহলে এটার কারণ আছে, কারণ যুক্তিও আছে, মানে আল্লাহর যেটা বলছে এটার ভিতরে অনেক যুক্তি। কারণ হলো যখন এখানে অনন্তকাল কোটি কোটি লক্ষ লক্ষ কোটি বছর যেখানে থাকতে হবে, সেখানে সুখের কোনো শেষ নাই। সেইটার তুলনায় পৃথিবীতে মানুষ যাই উপভোগ করুক কেন, যাই না কোনো, এটা খুবই সামান্য, মানে এটা পরিমাণে করার মতো কোনো এরকম কোনো সম্পর্কই নেই, এত সামান্য। এই জন্য এই দুনিয়াটাকে আমরা যেটাকে সফলতা মনে করি এটা টোটাল ভুল। তবে এই দুনিয়াকে বা দুনিয়াতে চলতে হবে, সব কিছুই করতে হবে, কিন্তু ওই পরকালের ব্যাপারটা মাথায় রাখতে হবে এবং ওইভাবে আল্লাহর বিধান বা মুসলিম হইতে বা ঈমান আনতে হবে। এখন কথা তো এখানে শুধু মুসলমানদের জন্য না, হ্যাঁ, কথা তো সবার জন্য, যারা মুসলমান না, অন্য যারা এখনও ঈমান আনে নাই তাদের ক্ষেত্রেও কথা আছে। আবার যারা মুসলমান হয়, মুসলমান হয়ে গেলেই কিন্তু হলো না, তাকেও কিন্তু ওই পরকালে বিশ্বাস রেখে সেভাবে চলতে হবে যাতে জান্নাতে যাওয়া যায়। হ্যাঁ, এরকম না যে আমি ঈমান আনছি আর সব কিছু হয়ে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, ঈমান আনার পরও মুসলমান যারা আছে তারাও তো অনেকে জাহান্নামে শাস্তি ভোগ করবে বা জাহান্নামে যেতে পারে, হ্যাঁ, এই অপকর্মের জন্য, অপরাধের জন্য, বড় বড় কবিরা গুনাহের জন্য। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু দুইটাই বিষয়। একটা হলো যারা এখনও ঈমান আনে নাই, হ্যাঁ, তাদেরও একটা বিষয়। এই এই কোরআন নিয়ে যখন আলোচনা হয় তখন কিন্তু এইরকম দুইটা পার্ট, আলোচনার দুইটা পার্ট হয়ে যায়। একটা হলো যারা এখনও পবিত্রতা অর্জন করে নাই, এটা একটা পার্ট আলোচ্য বিষয়। আরেকটা হলো যারা ঈমান আনছে তারপরেও তাদেরকে নিয়ে আরেকটা বিশাল একটা <clears throat> বিধিবিধানের নিয়ম শৃঙ্খলার ভিতরে আরেকটা জিনিস আছে, ওইটাও মানতে হবে। আর তাহলে আমাদের টার্গেট থাকবে, উদ্দেশ্য হবে যে যাতে আমি জান্নাতে যেতে পারি, পরকালে যাতে কষ্টের মানে জাহান্নামের কষ্টের ওখানে যাতে আমাকে পৌঁছতে না হয়, আগুনে যাতে আমাকে না থাকতে হয়। তাহলে আমরা দেখলাম যে পবিত্রতা এবং সফলতা বলতে কী বোঝায়। আর আমরা দুনিয়াতে যেটা করি আসলে আমরা উল্টা পথে চলতেছি, এবং সময় এক সময় চলে যাবে, ষাট সত্তর বছর এক সময় যাবে, কিন্তু যখন মৃত্যু দিয়ে এসে যাবে তখন যদি ওখানে ব্যর্থ হয় তাহলে এই টোটাল জীবনটাই নরকে যেতে হবে। মানে এটা আর কোনো সংশোধনের কোনো সুযোগ নাই। এখনও সুযোগ আছে, যে যেখানেই থাকুক, কাফির হোক, মুনাফিক হোক, মুশরিক হোক, এখন কিন্তু সংশোধনের সুযোগ আছে, ইচ্ছা করলেই সে সঠিক লাইনে আসতে পারে। এটা একটা বিষয়। একটা হলো যারা মুসলমান, মুসলমান হয়েছে বললে কিন্তু একেবারে ভালো এরকম না। আমরা যে বাংলাদেশের অবস্থা দেখি বা সারা পৃথিবীর যে অবস্থা দেখি, মুসলমানদের অবস্থা অনেক খারাপ অবস্থা। ইসলামের নামমাত্র হয়তো ইমানদার বা ইসলামের পোশাক আশাক বা চালচলনে কিন্তু অনেক দূরে সরে গেছে। তাই ইমান আনছে মানে যে ভালো অবস্থায় না আসে কিন্তু না, বাংলা বাস্তবতা হলো অনেক খারাপ অবস্থায় আছে মুসলমান, যার যার কারণে মুসলমানদের এই অধপতন বা এই কষ্ট নির্যাতন অন্যান্য দেশের তারা নির্যাতন করতেছে বিভিন্নভাবে, অন্যান্য ধর্মের তারা এগুলো করতেছে। এগুলো হলো আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি, যার কারণে এই সমস্যা হচ্ছে। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।